আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যে বাক্সটি দেখতে পাচ্ছেন এটি একটি ডিম ফোটানোর মেশিন বা ইনকিউবেটর। অনেকে ইনকিউবেটর নামে চিনে থাকে, আবার অনেকে ডিম ফোটানোর মেশিন নামেও চিনে থাকে। তো আমরা বেশ কিছুদিন আগে মেশিনটিতে কিছু কোয়েল পাখির ডিম ফোটানোর জন্য দিয়েছিলাম। তো দেখুন ডিমগুলো কিভাবে বাচ্চা ফুটে বের হলো। ডিম থেকে অনেকগুলো বাচ্চা বের হয়েছে মাশাআল্লাহ। আমরা এখানে প্রায় 100-র মতো ডিম দিয়েছিলাম। এখান থেকে আমরা কতগুলো বাচ্চা পেলাম দেখা যাক। বাচ্চা এখনও উঠতেছে, আর এখনও পরে উঠবে কিছু। এখন কয়টা উঠছে দেখা যাক। ডিম ফোটার পর ডিমের যে খোসাটা পড়ে থাকে, এইগুলো যদি আমরা সরাই না ফেলি, অনেক সময় দেখা যায় কি এইগুলোর ভিতরে বাচ্চা আটকে যায় বা ওদের চলাফেরার সমস্যা হয়। এই যে একটা আটকে গেছে, এরকম সমস্যার থেকে বাঁচার জন্য আমরা ডিমের খোসাটাকে আলাদা করে ফেলে দিই, বা বাচ্চা ওঠার পরপরই খোসাটাকে আলাদা করে ফেললে অনেকটা সুন্দর দেখায় বা ভালো হয়। ভালো হয় এই জন্য এদের বাচ্চাগুলো চলাফেরা করতে সুবিধা হয়। বাচ্চা ফোটার পরে তো সাথে সাথে বের করে নেওয়া সম্ভব হয় না, অনেক সময় রেখে দেওয়া লাগে। বাচ্চা ফোটার পর আপনারা মিনিমাম 12 ঘন্টা ইনকিউবেটরের ভিতরেই বাচ্চাগুলোকে রেখে দিবেন। ইনকিউবেটরের ভিতরে যে পর্যাপ্ত তাপ, এটাতে পাখির জন্য অনেক উপকার। এই তাপটা পাখির গায়ে লেগে পাখির পালকগুলো শুকিয়ে সুন্দর হয়ে থাকে, পাখিগুলো সুন্দর থাকে। আপনি যদি এই সময় হঠাৎ করেই বাচ্চা ওঠার সাথে সাথে বাইরে বের করে রাখেন বা আলাদাভাবে তাপ দেওয়ার ব্যবস্থা করেন, তো ওইখানে দেখা গেল তাপ কম বা বেশি থাকতে পারে। তাপ অনেক সময় কম হয়ে যায় বা আবার বেশিও হয়ে যায়। আপনার নির্দিষ্ট মাপে তাপ তো থাকে না, কিন্তু মেশিনের ভিতরে একটা তাপের নির্দিষ্ট মাপ আছে, ওই পরিমাণে তাপ থাকে যা পাখির জন্য খুবই ভালো। আপনি যদি সাথে সাথে বের করে বাইরে দেন, অনেক সময় দেখা যায় তাপ বেশি, পাখিগুলো একটা একটা মারা যায়। আবার দেখা যায় তাপ একেবারেই কম হয়ে যাচ্ছে বা পাখি বেশি হয়ে গেছে, লাইটের হিট কম, এ সময় পাখিগুলো কিন্তু একটার উপরে একটা উঠে অনেক পাখি মারা যায়। তো এটা খেয়াল রাখতে হবে, পাখিগুলো 12 ঘন্টা আপনি মেশিনের ভিতরেই রাখেন বা বের করে ফেলেন সেটা আপনার ব্যাপার, কিন্তু যদি বের করে ফেলেন তাহলে তাপের একটা যে ব্যবস্থা, তাপমাত্রা ঠিক রাখার যে ব্যবস্থা আপনি ওইখানে ব্রুডিংয়ে করবেন, অবশ্যই ব্রুডিংয়ের তাপ ঠিক রাখার ব্যবস্থা করবেন। যা তাপ ঠিক রাখলে আপনার পাখির কোনো সমস্যা হবে না।